কিছু লোক আছে যারা সবসময় নেগেটিভ সেন্সের, যে কোনো বিষয়ের নেতিবাচক দিকটাই শুধু তারা খুঁজে বের করে। এদের দিক থেকে সাবধান, কারণ এই মানুষগুলো সংক্রামক ব্যাধির মতো। এই নেগেটিভ সেন্সের মানুষগুলো এতটাই নেগেটিভ যে তারা যে কোনো বিষয়ে নেগেটিভিটি খুঁজে বের করতে সবসময় চেষ্টা করে। সূর্য ওঠে কেন? আলো দেওয়ার জন্য। অথচ এই নেগেটিভ সেন্সের মানুষগুলো হয়তো বলে ফেলবে সূর্য ওঠে ছায়া দেওয়ার জন্য। তারা যুক্তি দিয়ে বুঝাবে যে সূর্য যদি না উঠতো তাহলে কি কোনো বস্তু তার ছায়া দিতে পারতো? এরা কিন্তু স্বর্গেরও ত্রুটি খুঁজে বের করবে। এদের স্বর্গ যদি হাতে দেওয়া হয় তাহলে এরা বলবে স্বর্গের এই এই ত্রুটিগুলো রয়েছে। এই মানুষগুলো থেকে সবসময় দূরে থাকতে হবে। একজন শিকারী শিকার করতে বেরিয়েছে, তার একটা কুকুর ছিল, সেটাকে সঙ্গে নিয়েছে। আশ্চর্যজনকভাবে সেই শিকারী একসময় লক্ষ্য করলেন যে তার কুকুরটির একটা অলৌকিক ক্ষমতা আছে, কারণ শিকার করা প্রাণীটি যদি জলে পড়ে তাহলে জল থেকে তুলে আনার জন্য সেই কুকুরটা দৌড়ে গিয়ে দ্রুত তুলে আনে এবং সে জলের উপর দিয়ে দৌড়ে যায়। এইটা দেখে আশ্চর্য হয়ে মনে মনে ভাবলো এই আশ্চর্যজনক বিষয়টি তার বন্ধুকে দেখাতে হবে। একদিন তার বন্ধুকে ইনভাইট করলো, শিকারের জন্য কুকুরটিকে সাথে নিয়ে গেল। যাওয়ার পরে কিছু হাঁস শিকার করলো এবং কুকুরটাকে ইশারা দেওয়ার পরে সেই হাঁসগুলোকে কুকুর আগের দিনের মতোই জলের উপর দিয়ে হেঁটে হেঁটে বা দৌড়ে গিয়ে হাঁসগুলোকে তুলে নিয়ে এলো। জলে সেই কুকুরটি ডুবল না। বন্ধুটি মনে করেছিল যে তার বন্ধুটি নিশ্চয়ই এ সম্পর্কে দু একটা কথা বলবে বা আশ্চর্য হবে, কিন্তু না, কিচ্ছুই বলতেছিল না। ফেরার পথে এক সময় ওই লোকটা বন্ধুটিকে কৌতূহলভাবে জিজ্ঞাসা করলো, তুমি কি কোনো অলৌকিক কোনো কিছু লক্ষ্য করেছ? বন্ধুটি বলল, হ্যাঁ, খেয়াল করেছি, তোমার কুকুরটা সাঁতার জানে না। It's called negativity. এরা এতটাই নেগেটিভ যে প্রশংসা শব্দটাও বোধহয় তাদের মুখে উচ্চারণ করতে তারা দ্বিধাবোধ করে। এরা সবসময় মানুষের দুঃখের হিসাব করে, সুখের হিসাব এরা কখনো করে না।